আসসালামু আলাইকুম প্রিয় বাংলা ভাষী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে আমার একটা মরিচ গাছ দেখাচ্ছি। এটার জাতটা হলো Tabasco. Tabasco মরিচ দেখেন, শত শত মরিচ ধরে আছে এই একটা গাছে, শত শত মরিচ ধরে আছে আমার এই একটা গাছে। দেখেন, এটার নাম হলো Tabasco. এটার অত্যধিক জাল, দেখেন সাইজটা দেখেন। এই দুইটা মরিচ একটা তরকারির জন্য যথেষ্ট। একটা কাজেই একটা পরিবারের জন্য যদি এরকম একটা গাছ টবের মধ্যে অথবা যে কোনো একটা জায়গায় কোনায় লাগায় রাখা যায়, তাহলে আর তাকে মরিচ কিনতে হবে না। দীর্ঘদিন থাকে, সারা বছরই প্রায় থাকে এই মরিচ। এবং আপনি রেখে দিলে গাছটা বেঁচে থাকে, তার পরের বছরও ধরবে। তো এই দেখেন আমার Tabasco মরিচ। তো আমার ইনশাল্লাহ এই চাষবাসে আমার কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, কোনো কীটনাশক বালাইনাশকও ব্যবহার করি না। দেখেন আমার কি ফলন কম হয়েছে? আলহামদুলিল্লাহ প্রচুর মরিচ ধরছে গাছটাতে। দেখেন এটা হলো Tabasco মরিচ, Tabasco জাতের মরিচ। দেখেন দূর থেকে দেখাই, মাশাআল্লাহ প্রচুর মরিচ ধরছে আমার এই গাছে। এরকম একটা গাছ এক পরিবারের জন্য যথেষ্ট, তাকে আর মরিচ কিনতে হবে না বাজার থেকে কাঁচা মরিচ। এর সাথে আমার অন্য অন্য জাতের মরিচও আছে। দেখেন এটা একটা ছোট গাছ, দেখেন কি সুন্দর ধরছে এটা। এটা গাছটা মোটামুটি বড় হয়েছে, দেখেন এটা লম্বা প্রায় তিন ইঞ্চি পরিমাণ হয়েছে। দেখেন এটা তো আমার কি পরিমাণ মরিচ ধরতেছে, উপরে ফুল আছে, দেখেন ফুলে ভরা। এই বেডের আমি দেখেন এই বেডটা দেখাই, এই বেডের আমি এক কোনায় লাগায় রাখছি, এতেই আমার কাজ হয়ে যাবে সংসারের। এটা আমার টমেটোর বেড, টমেটো উঠানো প্রায় শেষ, ভিডিও করতে পারি নাই। দেখেন কত বড় হয়েছে, মাথার চেয়ে বড় হয়েছে টমেটো মাশাআল্লাহ। আমার চেরোকি পার্পল জাতের টমেটো, প্রচুর টমেটো হয়েছে এই বছর আমার। তা এই দেখেন আবার দেখাই আমার মরিচ গাছ। দেখেন এটা হলো দেশি জাতের মরিচ, বাংলাদেশ থেকে আনা। এক ভদ্রমহিলা আমাদের দিয়েছিলেন এটা একটা মরিচ, সেটাখান থেকে আমরা এটা গত বছর হয়েছিল, সেখান থেকে আমরা বীজ রাখছি, সেই বীজ থেকে এবার হয়েছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ মরিচ আর কি লম্বা মরিচ, তিন ইঞ্চি লম্বা, এবং আরও যত বড় হবে মরিচও বড় হবে, গাছ আরও ঝোপঝাপ হবে, প্রচুর মরিচ ধরবে। নিজেরা খেয়েও অনেক মানুষকে দেওয়া যায় এই মরিচ, এক গাছের মরিচ। দেখেন আবার আমি আমার এই Tabasco গাছটা দেখাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবাই নিজেরাই নিজের প্রয়োজনীয় শাকসবজি মশলা নিজেরাই উৎপন্ন করবেন। আমার ইনশাআল্লাহ পেঁয়াজও কিনতে হয় না, রসুনও কিনতে হয় না। পেঁয়াজ অস্বাভাবিক বড় হয়েছে এবার, এবং অনেক পেঁয়াজ হয়েছে আল্লাহর রহমতে। তা আপনারা সবাই আশা করি সব ভিডিও থেকে উদ্বুদ্ধ হবেন এবং বিষমুক্ত, রাসায়নিক সারমুক্ত শাকসবজি ফলমূল নিজে উৎপাদন করবেন নিজের পরিবারের জন্য, এই আশাই করি আমি। এই উদ্দেশ্যে আমার ভিডিও তৈরি, আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।